আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে চলে আসি আপনাদের সেই পছন্দের রেডি শাড়িটা নিয়ে। সো আমরা রেড কালারটা কিন্তু এখানে ওপেন করে নিয়েছি। জাস্ট কালারটা দেখুন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, সম্পূর্ণ আঁচলে কিন্তু কাজ করা পাচ্ছেন। পুরো শাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে আঁচলের পোর্শনটা পুরোটাই কাজ করা, এই যে। আর এগুলোর সাথে ব্রুচ আছে, তাই না? ব্রুচ থাকবে, বেল্টও থাকবে। এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচিটা কিন্তু সম্পূর্ণটা এই লেসটা, এটা কিন্তু পাকিস্তানি লেস ওয়ার্ক এটা, হ্যাঁ। এটা কিন্তু রিস্টক করা হয়েছে প্রচুর রিকোয়েস্টের কারণে, ভিতরে ইনার থাকবে। যারা শাড়ি পরতে পারেন না, জাস্ট পার্টিতে প্রোগ্রামে 2 মিনিটে পরে ফেলতে পারবেন। এছাড়া সামনে পূজা, পূজা কিন্তু একদম কাছাকাছি, সো দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা ব্লাউজটা একটু আমরা দেখাই। এই যেটা হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটার যে ফিটিংটা দেখুন, যে কারোর বডিতে ফিট হবে। যদি বডি 28-30 হয় তাও পরতে পারবেন, 46 বডি হলেও পরতে পারবেন। আর হাতাটা রয়েছে এই যে অর্গানজা দিয়ে সেট করা। তো এই যে সুন্দর শাড়িটা আপনাদেরকে দেখালাম, এটা অনেকগুলো কালার আছে, কালার দেখাই। এটা রেড কালার, সরিয়ে দিই, পূজার তো সামনে, এই জন্য একদম স্পেশাল রেড কালার দিয়ে স্টার্ট করেছিলাম। তো মাই গড ভিউয়ার্স, ব্লুটা একটু ওপেন করি। এটার ব্লুটা দেখলে যে কারো চোখ মানে চোখ আটকে যাবে। ব্লু কালারটা জাস্ট মানে লেসটার সাথে কালারটা এত বেশি হাইলাইট হচ্ছে। ও মাই গড ভিউয়ার্স, ব্লু কালারটা জাস্ট আপনারা নিজেরাই দেখুন। এইটা আসলে ওপেন করার পর আমার নিজেরই কিন্তু চোখে লেগেছে, এত সুন্দর ব্লুটা। জাস্ট দেখুন, পুরো শাড়িটা কিন্তু এভাবে কাজ করা থাকছে, ঠিক আছে? এটা কিন্তু ম্যাচিং কাজ, আমি নিজে আজকে ব্লু পরে আছি, ম্যাচিং হয়ে গেছে। আচ্ছা, এটার সাথে ব্লাউজটা একটু দেখাই। অনেক অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। শাড়িগুলো অর্ডার করতে পারবেন আপনারা অনলাইনে, তার জন্য ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর সাথে একটা করে ব্লুজ থাকবে, হ্যাঁ, যে কোনো একটা ব্লুজ নিতে পারবেন এবং নিতে পারবেন বেল্ট অ্যাডজাস্ট করে পরার জন্য, ওকে। আর এই যে ব্লুজ, এখানে ম্যাচিংও আছে, কন্ট্রাস্টও আছে, যার যেটা পছন্দ। এবার আমরা নেক্সট কালারগুলো দেখাই, কারণ অনেক সুন্দর সুন্দর কালার আছে। পিঙ্কটা দেখাই, অনেকগুলো কালার, আমরা সবগুলো কালারই আপনাদেরকে ওপেন করে দেখাবো। এটা হচ্ছে পিঙ্কটা, একদম অস্থির একটা কালার। হ্যাঁ, কোমরটা ধরি, দেখুন কুচিগুলো সব সেট করা আছে, অনেক বেশি সুন্দর। এবং এটা হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, যেটা সম্পূর্ণটা এই যে, আর এই লেসটা কিন্তু পুরো শাড়িতে ঘুরিয়ে, ঠিক আছে, পুরো শাড়িতে ঘুরিয়ে করা আছে। এবং এটার সাথেও থাকবে ব্লাউজ। প্রাইস পড়বে হচ্ছে এটা 3500।
3500।
ভিউয়ার্স, 3500-তে এরকম সুন্দর একটা গর্জিয়াস শাড়ি পেয়ে যাচ্ছেন। এটার উপরই পরেরটা খুলে দেখাই। এই যেটা একটা আছে মিষ্টি কালার, এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, জাস্ট ধৈর্য ধরে দেখবেন, আমরা প্রত্যেকটাই ওপেন করে দেখাবো। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালার আছে। ওয়াও, এই যে কুচির পোর্শনটা দেখুন জাস্ট। এবং এটা হচ্ছে শাড়ির আঁচল, এভাবেই ধরে থাকুন। এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলটা, এত সুন্দর এই যে লেসটা এবং এগুলো ফিনিশিং, এগুলো হচ্ছে পাকিস্তানি লেস ওয়ার্কের। প্রাইসটা পড়বে হচ্ছে 3500। আচ্ছা, নেক্সট কালার দেখাই, অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখতে হবে কিন্তু। এটা হচ্ছে মেরুনটা। এই যে রেডি শাড়ির জন্য রিসেন্ট প্রচুর রিকোয়েস্ট আসছে, কারণ সামনে ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, এছাড়া পূজার জন্য কিন্তু প্রচুর ডিমান্ড। সো এটা মেরুন কালারটা জাস্ট দেখুন, অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে এটার আঁচলটা, আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3500। ব্লাউজ তো ম্যাচিংই না, একই কাপড়। নেক্সট কালার দেখাই, এটা একটা কালার রয়েছে, এটা দেখুন, অনেক বেশি সুন্দর। এটা কিন্তু আসলে একদম ডার্ক চকলেট, যেটা ব্ল্যাকের শেড দিচ্ছে, একদম ডার্ক চকলেট কালার, ঠিক আছে? জাস্ট দেখুন, খুব সুন্দর একটা ডার্ক চকলেট কালার, যেটা হচ্ছে অ্যাশের মানে ব্ল্যাক কালারের শেড দিচ্ছে এবং এটার সাথেও ম্যাচিং ব্লাউজ থাকবে। প্রাইসটা তো একই?
জি।
আচ্ছা, আরেকটা কালার দেখাই। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে এই যে নেভি ব্লু কালার, খুব সুন্দর একটা কালার রয়েছে এবং এটার সাথেও থাকছে এই যে সিমিলার ডিজাইনটাই পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3500, রেডি শাড়ি 3500। এটা কিন্তু পাকিস্তানি লেস ওয়ার্কেরটা, ওকে? সো যারাই সুন্দর শাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে 1/79 ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।